আসসালামু আলাইকুম প্রিয় লিসেনার, যারা নিয়মিত afnan the horror ওয়ার্ল্ডের ঘটনা শুনছেন, তো তেমনই একটি ঘটনা স্থান আজকে আবারও দেখাতে এসেছি। আপনারা যারা একশো পঞ্চান্নতম এপিসোডের তৃতীয় ঘটনা, শিরোনাম ছিল মানুষখেকো ব্রিজ, আজকে আপনাদের দেখাতে এসেছি সেই ব্রিজ। ব্রিজের অরিজিনাল নাম ওলীপুরা ব্রিজ। টিউব দেখতে পারতেছেন, এখানেই মূলত লাশগুলো পাওয়া যেত, যারা পানিতে ডুবে মারা যেত এখানেই তাদের লাশগুলো ভেসে উঠত। ঘটনাতে বলা হয়েছিল যে পানি মজুত করে রাখা হয়, এইটি সেই টিউব, এই যে দেখতে পারতেছেন। যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই ব্রিজের অবস্থান নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁও উপজেলার সাদিপুর ইউনিয়নের বেলপাড়া গ্রামের ওলীপুরা ব্রিজ। এটি সেই ব্রহ্মপুত্র নদী। ঘটনাতে বলা হয়েছিল যে এখানে কার্গো জাহাজ ডুবে গেছে। আসলে আমরা গ্রামবাসীর কাছ থেকে এই বিষয়ে কোনো কিছু জানতে পারিনি। ঘটনাতে যে কবরস্থানের কথা বলা হয়েছিল এটি সেই কবরস্থান। এই কবরস্থান থেকে শ্মশানের দূরত্ব পায়ে হাঁটা এক মিনিটের পথ। শ্মশানের ঠিক বিপরীত পাশেই সেই ঈদগাহ এবং বটগাছ অবস্থিত আছে। এখন যে স্থানটি দেখতেছেন এখানেই সেই শ্মশানটি, ওই যে অনেক দূরে দেখা যাচ্ছে, এই যে সেই শ্মশানটি চিতাখোলা। কবরস্থান থেকে শ্মশানের দূরত্ব পায়ে হাঁটা এক মিনিট। এই শ্মশানের পিছন দিকেই রয়েছে সেই ঈদগাহ এবং বটগাছ, যেটি ঘটনাতে বলা হয়েছিল। কোন ঘটনার স্থান দেখতে চান তা অবশ্যই কমেন্ট করে জানান এবং ভিডিওটিকে শেয়ার করে দিন।